নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল খাতামান নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সম্মানিত আমাদের প্রিয় সংগঠন, এশিয়া উপমহাদেশের বৃহত্তম ইসলামী আন্দোলন, এশিয়ার একটি ছোট্ট দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা, ধনে ধান্যে পুষ্পে ভরার আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে রক্ত ভেজা অত্যাচার নির্যাতন নিপীড়নে পিরামিডে গড়ে ওঠা আমাদের এই প্রিয় ইসলামী আন্দোলন, বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত অসহায় নিরন্ন মানুষের মুক্তির ঠিকানার আন্দোলন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঐতিহ্যবাহী ঐতিহাসিক উপজেলা সন্দ্বীপ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাই, বিশিষ্ট সংগঠক, রাজনীতিবিদ জনাব সিরাজুল ইসলাম ভাই, সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শহীদি কাফেলার সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ শাহজাহান। মঞ্চে উপস্থিত আছেন আপনাদের সন্দ্বীপের কৃতি সন্তান, জামাত ইসলামী যাকে বাছাই করেছে আগামী দিনে পার্লামেন্টে পাঠানোর জন্য, সাবেক ছাত্রনেতা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিনের লড়াই সংগ্রামের ইতিহাসের প্রতীক, বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাবেক ছাত্রনেতা, বর্তমান চট্টগ্রাম উত্তর জেলা জামাতের সংগ্রামী আমির, অনল বর্ষী বক্তা, বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ, মেহনতি মানুষের কণ্ঠস্বর জনাব অধ্যাপক আলাউদ্দিন শিকদার ভাই। মঞ্চে উপস্থিত আছেন উত্তর জেলার সাবেক আমির অধ্যক্ষ নুরুল আমিন চৌধুরী, সেক্রেটারি জনাব মাওলানা আব্দুল জব্বার, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, বন্ধুপ্রতিম সংগঠনের আজকে উপস্থিত নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সর্বস্তরের আমার প্রিয় তৌহিদি জিন্দাদিল জামাত ইসলামীর প্রিয় কর্মী ভাইয়েরা, আমার যুবক বন্ধুরা, মেহনতি মানুষ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আজকে দীর্ঘ বিশ বছর পর সন্দ্বীপে আসলাম। প্রথম এসেছিলাম আমাদের ভারপ্রাপ্ত আমির মরহুম আব্বাস আলী খান উনিশশো অষ্টআশি সালে উরকির চরে যখন ঘূর্ণিঝড় হয়েছিল, আমি তখন কোতোয়ালি থানা জামাত ইসলামীর নাজেম ছিলাম। এরপরে দুই হাজার সর্বশেষ দুই হাজার চার সালে এই উপজেলার মাঠেই শহীদ আল্লামা কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে হেলিকপ্টারে করে আপনাদের এইখানের উপজেলার হেলিপ্যাডের মাঠে উনাকে নিয়ে নেমেছিলাম। রিসিভ করার জন্য তৎকালীন সম্মানিত এমপি, সাবেক এমপি জননেতা মোস্তাফিজুর রহমান ছিলেন। সেই দিন হ্যাঁ মুস্তফা কামাল মুস্তফা কামাল ভাই ছিলেন। আরো সমস্ত দলমত নির্বিশেষে সমস্ত তৌহিদি জনতারা ছিলেন। সাইদি সাহেব, আপনাদের উপস্থিতি দেখে প্রচন্ড গরমের মধ্যে সন্দ্বীপের এমন কোন মানুষ ছিল না যারা সেই দিন এই তাফসীর মাহফিলে উপস্থিত হয় নাই। আজকে প্রায় বিশ বছর অতিবাহিত হলো, বিশ বছর পর আসলাম। বিশ বছর বাংলার মানুষ কথা বলতে পারে নাই, কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়েছিল। নির্যাতন, নিপীড়ন, অত্যাচার সবকিছুর মাধ্যমে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনারা অনেকে আছেন এইখানে কারাগারে গিয়েছেন, ঘর থেকে সুন্দরভাবে বের হয়ে স্বাধীনভাবে বাজার করতে পারে নাই আমার দেশপ্রেমিক এই দেশের জনগণ। যেমনি পারে নাই জামাত ইসলামের ভাইয়েরা, তেমনি জাতীয়তাবাদী দল বিএনপি সহ দেশপ্রেমিক কোন রাজনৈতিক দল রাস্তায় বের হয়ে কথা বলতে পারে নাই।
আপনারা এখানে অনেকেই আছেন যারা আমার সাথে কারাগারে ছিলেন, ছাত্রদের বন্ধুরা আছেন, বিএনপির বন্ধুরা আছেন, আমার প্রিয় জামাত ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদের সাথে চট্টগ্রাম কারাগারে বহুবার দেখা হয়েছে। প্রিয় ভাই সব, আজকে স্বাধীনতার চুয়ান্নটি বছর। ও আমার সাংবাদিক বন্ধুরা, ও আমার বুদ্ধিজীবী, ও আমার প্রিয়, আমার এই দেশের সুশীল সমাজ, একটু চিন্তা করে দেখুন, উনিশশো একাত্তর সালে আমার দামাল ছেলেরা লুঙ্গি পরে জলগামছা কোমরে বেঁধে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার জন্য যুদ্ধ করে ত্রিশ লক্ষ আমার যুবক, ছাত্র, কৃষক, শ্রমিক, মেহনতি কর্মচারীরা শাহাদাত বরণ করেছে। নয় মাস স্বাধীনতা যুদ্ধ, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মরহুম শেখ মুজিব আপনি স্বাধীনতা ঘোষণা করলেন, কিন্তু আপনি দেশে থাকলেন না, গ্রেপ্তার হলেন পাকিস্তান আর্মিদের হাতে। বাংলাদেশের মানুষ আজকে বলেন আওয়ামী লীগ নাকি স্বাধীনতা আনছে। না, আওয়ামী লীগ স্বাধীনতা আনে নাই, মরহুম শেখ মুজিব স্বাধীনতার নেতৃত্ব দেয় নাই। স্বাধীনতা এনেছে আমার বাংলার সাড়ে সাত কোটি মানুষ। নয় মাস সশস্ত্র পাকিস্তান হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় লাভ করেছি। বিজয় লাভ করার পর তিপ্পান্নটি বছর বাংলার মানুষ মুক্তিযোদ্ধাদের আশা আকাঙ্ক্ষা, সাড়ে সাত কোটি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা, তিপ্পান্ন বছরের প্রত্যাশা এবং প্রাপ্তি আমরা এখনো পর্যন্ত মিলাতে পারি নাই। দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে এক হাজার পাঁচশো তিরাশি জন দামাল ছেলেরা, আমার আবু সাইদ মুগ্ধ, ফয়সাল শান্ত আর ওয়াসিম আকরাম সহ বাংলার এই রাজপথে রক্ত ঢেলে দিয়ে ছত্রিশে জুলাই আমরা একটি গণ অভ্যুত্থান এবং বিপ্লব পেয়েছি, যেটাকে বলা হয় স্বাধীনতার পূর্ণতা, দ্বিতীয় স্বাধীনতা।
উনিশশো একাত্তর সালে স্বাধীনতা ঘোষণা হয়েছে, আর স্বাধীনতার পূর্ণতা পেলাম দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই, পাঁচই অগাস্ট আমরা স্বাধীনতার পূর্ণতা পেয়েছি। প্রিয় ভাই সব, শেখ মুজিব আপনি ক্ষমতায় আসলেন পাকিস্তান কারাগার থেকে, আওয়ামী লীগকে নিয়ে আপনি সরকার গঠন করলেন। মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযোদ্ধার চেতনা জাতীয় সরকার আপনি গঠন না করে এককভাবে আওয়ামী লীগকে নিয়ে আপনি সরকার গঠন করেছিলেন। সরকার গঠন করে কি করলেন? আমাদেরকে দিলেন চুয়াত্তরের দুর্ভিক্ষ, বাহাত্তর সালে দিলেন হাইজাক, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, পাটের গুদামে আগুন, ব্যবসা ধ্বংস, শিল্প কারখানা ধ্বংস। এরপরে আসলো চুয়াত্তরের দুর্ভিক্ষ। চুয়াত্তরের দুর্ভিক্ষে তেইশে লক্ষ আমার বাংলাদেশের অভুক্ত মানুষ আমরা সেই দিন দুর্ভিক্ষের কারণে আমরা নিহত হলাম। দুর্ভিক্ষ খাওয়ার অভাবে আমরা মরে গেলাম। শেখ মুজিব উপাধি নিয়ে আসলেন ঝুড়ি ও কুড়ি। প্রিয় আজকের উপস্থিতি, এই দুর্ভিক্ষের কথা আমরা আজকে জামাত ইসলামী দুর্ভিক্ষের সমস্ত ইতিহাস আপনাদের জামাত কর্মীদের জানা রয়েছে। আজকে দুর্ভিক্ষের কথা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ইনভেস্ট সামিটের মধ্যে দুর্ভিক্ষের কথা বলতে গিয়ে কেঁদে দিয়েছেন। এই হলো আওয়ামী লীগের ইতিহাস। আপনারা শুধু দুর্ভিক্ষ নয়, শেখ মুজিব সাহেব আপনি সংবিধান রচনা করলেন। এই সংবিধান মুক্তিযুদ্ধের চেতনা সাড়ে সাত কোটি বাংলার মানুষের সংবিধান ছিল না। আপনাদেরকে ভারত যেই প্রেসক্রিপশন দিয়েছে সেই অনুসারেই ডক্টর কামালের মাধ্যমে সংবিধান আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। এরপরে প্রিয় ভাই সব ছিয়ানব্বইতে শেখ হাসিনা ক্ষমতায় আসলো। ওই পাঁচ বছরে কি হয়েছে তুলে ধরতে গেলে অনেক। আঠারো বছর আপনারা ক্ষমতায় আসলেন, দেশ শাসন করলেন। শেখ হাসিনা এই আঠারো বছরে আপনি সবচেয়ে বেশি আঘাত করেছেন জামাত ইসলামীকে, সবচেয়ে বেশি আঘাত করেছেন ইসলামের উপরে, সবচেয়ে বেশি আঘাত করেছেন বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপরে। তাই বলতে চাই শেখ হাসিনা, আপনি ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, মুসলমানের দুশ্মন, স্বাধীনতা সার্বভৌমত্বের দুশ্মন হলো শেখ হাসিনা।
আপনি বক্তৃতা দিয়ে বলেন, আমার কি দোষ, আমি কি অপরাধ করেছি? শেখ হাসিনা, আপনি অপরাধ করেছেন, বিডিআর হত্যাকাণ্ড সংগঠিত করেছেন। আপনি অপরাধ করেছেন, বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করার ষড়যন্ত্র করেছেন। আপনি অপরাধ করেছেন, আমার প্রিয় নেতা মৌলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন। আপনি অপরাধ করেছেন, আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী বাংলার আঠারো কোটি মানুষ নয়, পৃথিবীর একশত বাহাত্তর কোটি মুসলমানদের হৃদয়ের নেতা, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বিষ প্রয়োগ করে কারাগারে হত্যা করেছেন। প্রিয় ভাই সব, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কি অপরাধ? এরা তো ক্ষমতায় যাবে না, এরা তো তরুণ ছাত্র সমাজের কাছে কোরআনের দাওয়াত দেয়। আপনি সেই ছাত্র শিবিরের উপর এক এক করে শুধু সাঈদী সাহেবের রায়ের বিরুদ্ধে রাজপথে মিছিল করেছে এই অপরাধে একশো সতেরো জন ছাত্র শিবিরের নেতা কর্মীকে রাজপথে আপনি হত্যা করেছেন। আপনি অপরাধ খুঁজে পান না। আপনি অপরাধ করেছেন, বাংলাদেশের অর্থনীতিকে সম্পূর্ণরূপে ধ্বংস করেছেন। আজকে বাংলাদেশে দুইশত তেষট্টি বিলিয়ন ডলার শেখ হাসিনা আর ওনার বোন শেখ রেহানা, শেখ পরিবার বিদেশে পাচার করেছে। দুইশত তিরাশি বিলিয়ন ডলার বিদেশে পাচার করে দিয়েছেন। আঠারো বছরে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছেন। আটটি ব্যাংক এখন বন্ধ হওয়ার পথে। লুটপাট এইভাবে করেছেন, শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনা, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, পাতি লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মেথর লীগ, ব্যবসায়ী লীগ, সর্বশেষ ওলামা লীগ। আপনারা সবাই মিলেমিশে নেতা পাতি নেতা বাংলাদেশকে যেইভাবে লুট করেছেন, আমার মনে হয় ইতিহাসে আর এইভাবে লুটপাট পৃথিবীর কোন রাষ্ট্রের মধ্যে হয় নাই। শুধুমাত্র আমাদের ইসলামী ব্যাংক থেকে তিরানব্বই হাজার কোটি টাকা একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান এস আলমের মাসুদ লুট করে ব্যাংককে ধ্বংস করে দিয়েছে। আপনারা পত্র পত্রিকায় দেখতে পাচ্ছেন কিভাবে পাচার করেছে।
সর্বশেষ দরবেশ সালমান এফ রহমান, সাদা দাড়ি, সাদা কুর্তা, সাদা পায়জামা, নাম ছিল দরবেশ বাবা। উপদেষ্টা হলো শেখ হাসিনা। তা আপনারা এত সাহসী, আপনাদের নাকি রক্ত এত গরম, আপনাদের মাথায় ছাইয়ের কেতলি দিলে কেতলির পানিও গরম হয়ে যায়। সেই সালমান এফ রহমান, আপনি পালাচ্ছেন কেন? পালালেন পালালেন ও আওয়ামী লীগের বন্ধুরা, দাড়ি কেন আপনারা ছেঁচে ফেললেন? মুখটাকে ফর মুড়ির মতো সাদা করে ফেললেন। ধরা পড়লেন কিভাবে? একটা লুঙ্গি আর একটা জলগামছা আর একটা গেঞ্জি। তাদের বাপের দিন নাই, নৌকার পঙে করে ইন্ডিয়ায় চলে যাচ্ছে। বিজিবিরা চিনতে পারে নাই। উনার সাথে ছিল আইনমন্ত্রী আনিসুল হক। আনিসুল হক বলছে উনি আর কি সালমান এফ রহমান। আপনারা সবাই ফেসবুকে দেখেছেন। আওয়ামী লীগের বন্ধুরা, এখন আপনারা চায়ের দোকানে বসে বসে বলেন আমরা আবার আসবো, আমা আবার আসতেছি। আসার কারণও আছে, ফেসবুকে অনেক কথা আছে। প্রিয় আমার দ্বীনি আন্দোলন দেশপ্রেমিক জামাত কর্মীদেরকে স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ থাকবে, কিন্তু আওয়ামী লীগ আর শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করার জন্য রাজপথে আর নামতে পারবে না। কিয়ামতের ফজর হতে পারে, আওয়ামী লীগ আর বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করতে পারবে না। দুই হাজার চব্বিশ সালে জুন মাসে বাজেট বক্তৃতায় শেখ হাসিনা বলল, আপনারা সবাই দেখেছেন, আমার সন্দ্বীপবাসী সবাই তো বিজ্ঞ, এটা তো সন্দ্বীপকে আমরা বলি সেকেন্ড একটি ইসলামিক স্টেট, কারণ এখানে রাস্তায় ঘাটে দেখা যায় আমার মা বোনেরা এত পর্দা করেন, একদিকে বোরকাও পরেন আবার ছাতিও দেন। এই জন্য আমি আমার সম্মানিত সন্দ্বীপের কৃতি সন্তান, আজকের উপদেষ্টা পরিষদের প্রভাবশালী উপদেষ্টা, বিদ্যুৎ, খনিজ, রেল, সড়ক, গ্যাস এবং আরো অন্যান্য আজকে খনিজ দ্রব্যের মন্ত্রী জনাব ডক্টর ফৌজুল কবির খান। ফৌজুল কবির খান, আমি ওনাকে বলি, ওনার সাথে সাক্ষাৎ হলে বলি, ভাই বাংলাদেশে আর কোথাও আমরা বিজয়ী হই আর না হই, ইনশাআল্লাহ সন্দ্বীপেই জামাত ইসলামী পার্লামেন্টে আমরা বিজয় হব ইনশাআল্লাহ।
আলাউদ্দিন শিকদার আগামী দিনে ইনশাআল্লাহ পার্লামেন্টে যাবে, ইসলামের পক্ষে বক্তব্য রাখবে। প্রিয় ভাই সব, আমি তো এতটুকু বলি ভাই, বন্ধু রাজনৈতিক দলের যারা আছেন রাগ করবেন না, আপনারাও আমাদের ভাই, আপনাদেরকে সাথে নিয়েই গণবিপ্লব করবো ইনশাআল্লাহ। জামাত ইসলামীর একজন ইউনিট সভাপতি সাবেক সগিরা গুনাও করেন না। তাই বলতে চাই, আল্লাহর ওলি দেখতে চান, জামাত ইসলামের নেতৃবৃন্দদেরকে আপনারা থাকা। প্রিয় ভাই সব, বাংলাদেশ জামাত ইসলামী হতো একটি সহি সালে সত্যনিষ্ঠ একটি ইসলামী আন্দোলন। তিরাশি বছর আগে যা বলেছি এখনো আমাদের কথা একই। আমরা তিরাশি বছর আগেও বলেছি, নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তির ঠিকানা ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি মদিনায় মনোয়ারাতে যে ইসলামী রাষ্ট্র কায়েম করেছে, আমরা জামাত ইসলামেরও ঠিক আজ থেকে তিরাশি বছর আগে সেই মিশনের স্লোগান নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, একমাত্র মানুষের মৌলিক সমস্যার সমাধানের জন্য একমাত্র আল কোরআনের রাজ, ইসলামিক ওয়েলফেয়ার একটি স্টেট। আজও আমরা সেই স্লোগান দিয়ে যাচ্ছি। কই আমরা তো অন্য কোনো কথা বলি নাই। আমরা মনে করি ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিচারালয়, গণতন্ত্র, রাজনীতির সব কিছুর সমস্যার সমাধান হচ্ছে আল কোরআন। সব কিছুর সমস্যার সমাধান হচ্ছে কল্যাণময় একটি ইসলামী রাষ্ট্র। আচ্ছা প্রিয় ভাই সব, তাই আসুন, এই জামাত ইসলামী কোনো ক্ষমতায় যাওয়ার দল নয়। আমরা বাংলাদেশের মানুষের নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তির জন্যেই আমরা বাংলাদেশে আজকে অবিরাম নিয়মতান্ত্রিকভাবে আমরা কাজ করে যাচ্ছি। প্রিয় ভাই সব, আজকে বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা যেটা চ্যালেঞ্জ, একটা হলো সংবিধান, দুই নম্বর হলো দুর্নীতি, তিন নম্বর হলো বিচার ব্যবস্থা, চার নম্বর হলো বেকারত্ব। বাংলাদেশে প্রায় বিরানব্বই লক্ষ মানুষ, যদিও বা আমিন ভাই বলে ফেলেছে হঠাৎ করে বাইশ লক্ষ না, বিরানব্বই লক্ষ লোক সরকার বাংলাদেশ ব্যাংক থেকে যেটা শ্বেতপত্র করেছে, বিরানব্বই লক্ষ লোক আমরা আজকে বেকার। এটা আমাদের সামনে বিশাল চ্যালেঞ্জ। বাংলার ইতিহাসে সাংবাদিক বন্ধুরা দেখাতে পারবেন কোন রাষ্ট্রপ্রধান জাতিসংঘে গিয়ে ডক্টর ইউনূস যেই বক্তব্য রেখেছে, সেই বক্তব্য বাংলাদেশের অন্য কোন রাষ্ট্রপতি জাতিসংঘে রাখতে পারেন নাই।
আজকে চায়নার সাথে আমাদের পররাষ্ট্রভাবে ডিপ্লোম্যাটিক সম্পর্ক হয়েছে। ডক্টর ইউনূস দুইশত তিরানব্বই ট্রিলিয়ন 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 ডলারের চুক্তি করেছে বিরানব্বই লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য। কই আপনারা তো পারেন নাই, আপনারাই করতে পেরেছেন না। আপনাদের টার্গেট শুধু জাতিকে দ্বিধা বিভক্ত করা, স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা পক্ষ, আর যা করেছে সব জামাত আর শিবির করেছে। আপনি চব্বিশ সালের জুন মাসে উঠে বললেন পার্লামেন্টে, আমি শেখের বেটি, আমি পালাবো না, আমি পালাতে জানি না। তাই আজকে আপনাদের কাছে বিচার দিচ্ছি, আপনি পালালেন কেন? আপনি যদি শেখের বেটি হতেন তাহলে তো বাংলাদেশে থাকতেন। তাহলে আপনি শেখ মুজিবের বেটি নয়, আপনি হলেন নরেন্দ্র মোদী হিন্দুস্তানের প্রধানমন্ত্রীর কন্যা হলেন আপনি শেখ হাসিনা। এত বড়াই আমরা আঠারো বছর সহ্য করলাম, কই আল্লামা সাইদি তো পালাই নাই, মৌলানা মতিউর রহমান নিজামী তো পালাই নাই, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ পালাই নাই, আব্দুল কাদের মোল্লা পালাই নাই, মীর কাসেম মানে বিদেশে ছিল, তারপরও দেশে এসে আইনের কাছে সারেন্ডার করে বিচার হোক, বিচার করব, পালাবো না। কামরুজ্জামান তো পালাই নাই, তা আপনি কেন পালালেন? তাহলে আপনারা হলেন দেশদ্রোহী, আর জামাত ইসলামী হলো দেশপ্রেমিক একটি ইসলামী আন্দোলন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একমাত্র গ্যারান্টি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তাই প্রিয় ভাই সব, আজ কোনো বক্তব্য নয়, শেষ এতটুকু বলতে চাই, আসুন, অনেকেই নির্বাচন নির্বাচন করছেন, হ্যাঁ আমরা জামাত ইসলামী, আমাদের বাণী জামাত, মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচনের সময় আমাদের চট্টগ্রাম লালদিঘির ময়দানে নির্বাচনের পক্ষে জনসভা করেছেন, আইয়ুব খানের বিরুদ্ধে আন্দোলন করেছেন, নির্বাচনে অংশগ্রহণ করেছেন। স্বাধীনতার পর থেকে কোনো নির্বাচন নাই যেটা জামাত অংশগ্রহণ করে নাই। কিন্তু আমরা এখন সংস্কারবিহীন নির্বাচন চাই না। আগে শেখ হাসিনা, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পার্টি নেতা, উপনেতা, স্মৃতি নেতা, নাফিদ নেতা, ওলামা লীগ, এদের হত্যার বিচার হবে, তারপরে এদেশে নির্বাচন হবে। শেখ হাসিনা পালায়া থাকতে পারবেন না। যেই রশিতে নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছেন, সেই রশিতে আপনাকে ফাঁসিতে লটকানো হবে। তাই প্রিয় ভাই সব আসুন, আগামী দিনে আমরা নির্বাচন চাই, তবে এখন না, আগে হত্যার বিচার হবে।
আঠাইশে অক্টোবর লগি বৈঠা হত্যার আমার প্রিয় এগারো ভাই রক্ত দিয়েছে, সাড়ে চারশো জামাত শিবিরের ভাইরা রক্ত দিয়েছে, এক হাজার পাঁচশো তিরাশি জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা রক্ত দিয়েছে। এই রক্তের সাথে জামাত বেইমানি করতে পারে না। আগে এর বিচার হবে, এরপরে সংস্কার হবে, এরপরে নির্বাচন হবে, এরপরেই আলাউদ্দিন শিকদার সন্দ্বীপের পার্লামেন্ট মেম্বার হবে, এরপরে পার্লামেন্টে গিয়ে বক্তব্য রাখবে ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।